Hello everyone, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Council of Higher Secondary এডুকেশনের ভূগোলের ফোর্থ সেমিস্টার ক্লাস টুয়েলভের রিজিওনাল জিওগ্রাফি ভারতের ভূগোলের ভারতের শিল্প সমূহ যে চ্যাপ্টার আছে তার মধ্যে কৃষিভিত্তিক শিল্প ওয়ান পয়েন্ট টু দেখতে পাচ্ছ, কৃষিভিত্তিক শিল্প agro based industry food processing industry সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে দেখো, খাদ্য কৃষিভিত্তিক শিল্পের মধ্যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পটাকে আমরা আলোচনা করতে হবে, agro based food processing industry. তো প্রথমে আমাদের যে প্রশ্নটা করতে হবে যে কৃষিভিত্তিক শিল্প কাকে বলে, তাহলে এই ডেফিনেশনটা আমাদের প্রথমে জানতে হবে, কৃষিভিত্তিক শিল্পের ডেফিনেশন। তো দেখো, সংজ্ঞা বলছে যে শিল্পে কোনো কৃষিজাত দ্রব্য সংগ্রহ করে তা কারখানায় প্রেরণ করা হয় এবং কাঁচামাল রূপে কাজে লাগিয়ে ব্যবহারযোগ্য পণ্যদ্রব্য প্রস্তুত করা হয় তাকে কৃষিভিত্তিক শিল্প বলা হয়। উদাহরণ হিসাবে তোমার তুলো বা কার্পাসকে কাজে লাগিয়ে কার্পাস বয়ন শিল্প, পশুপালন ভিত্তিক দুগ্ধ শিল্প, মৎস্য শিকার ভিত্তিক মৎস্য প্রক্রিয়াকরণ শিল্প, ফল উৎপাদনের ওপর নির্ভর করে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, রেডিমেড পোশাক শিল্প ইত্যাদি। এগুলো সবই হচ্ছে তোমার কৃষিভিত্তিক শিল্প। এরপরে দু নম্বরে যেটা আছে দেখো যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প বলতে কী বোঝো। তাহলে খাদ্য প্রক্রিয়াকরণ হয় যে শিল্পে, অর্থাৎ শিল্পজাত দ্রব্যটাকে খাদ্যের উপযোগী করার জন্য যে প্রক্রিয়াকরণ সেটাই হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ। দেখো, কৃষিকাজ, মৎস্য চাষ, পশুপালন প্রভৃতি ক্ষেত্র থেকে উৎপাদিত দ্রব্য সরাসরি খাওয়ার উপযুক্ত করা কিংবা বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে খাদ্যদ্রব্যে পরিণত করা এবং ওই সমস্ত খাদ্যদ্রব্যের গুণমান বজায় রাখার জন্য প্যাকেজিং ও হিমায়িত করার সঙ্গে যুক্ত সকল ধরনের শিল্পকর্মকে একত্রে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প বলা হয়। বৈশিষ্ট্য কী? এটি মূলত কৃষিভিত্তিক ভোগ্যপণ্য শিল্প। দুই হচ্ছে এটি একটি উদীয়মান শিল্প হিসাবে আত্মপ্রকাশ করেছে। উদ্দেশ্য হচ্ছে গ্রামীণ অর্থনীতির বিকাশ সাধন। দুই হচ্ছে কর্মসংস্থান বৃদ্ধি। তিন হচ্ছে শস্য বৈচিত্র্যের প্রসার এবং কৃষি বর্জ্যের পরিমাণ হ্রাস। চার হচ্ছে রপ্তানি বাণিজ্য বৃদ্ধি। উদাহরণ হচ্ছে যেমন মাছ এবং মাংস প্রক্রিয়াকরণ, জ্যাম, জেলি, জুস, আচার তৈরি, কেক, বিস্কুট, পাউরুটি তৈরি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস তৈরি, মদ উৎপাদন, আটা, ময়দা, সুজি প্রস্তুত প্রভৃতি। এগুলো সবই হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উদাহরণ। এরপর দেখো নেক্সট প্রশ্ন আছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প প্রকরণ শিল্পের কাঁচামালগুলি কী কী? তাহলে দেখো তিন ধরনের কাঁচামাল প্রয়োজন হয়। প্রথম হচ্ছে কৃষিজ কাঁচামাল। কৃষিজ কাঁচামালের মধ্যে আছে খাদ্যশস্য যেমন ধান, গম, বার্লি, মিলেট, ছোলা, ডাল, তৈলবীজ ইত্যাদি। আর দুই হচ্ছে বিভিন্ন ধরনের সবজি, ফলমূল ইত্যাদি। এই জলজ কাঁচামাল কি আছে? মাছ, চিংড়ি, কাঁকড়, স্কুইড ইত্যাদি। আর তিন নম্বর হচ্ছে প্রাণীজ কাঁচামাল যেমন মাংস, মাছ, ডিম, দুধ, মধু ইত্যাদি। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কাঁচামাল। এরপর নেক্সট দেখো যেটা আছে সেটা হচ্ছে যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কাঁচামালগুলি হলো। এরপর দেখো মেগা ফুড পার্ক কি? আমরা প্রায় ফুড পার্ক কথাটা দেখতে পাই বিভিন্ন রেস্টুরেন্টের সামনে বা ইয়েতে লেখা থাকে। তো মেগা ফুড পার্ক কথাটা কি আছে দেখো, হচ্ছে কৃষিজ প্রক্রিয়াজাতকারী এবং খুচরো বিক্রেতাদের একত্রীকরণের মাধ্যমে কৃষি উৎপাদনকে বাজারের সঙ্গে সংযুক্ত করার উদ্দেশ্যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রকের তত্ত্বাবধানে প্রধানমন্ত্রী কিষাণ সম্পদ যোজনা বা P M K S Y এর অন্তর্ভুক্ত মেগা ফুড পার্ক প্রকল্পটি গ্রহণ করা হয়। হ্যাঁ, উদ্দেশ্য কি বলছে কৃষক, প্রক্রিয়াজাতকারী এবং খুচরো বিক্রেতাদের একত্রিত করে কৃষি উৎপাদনকে বাজারের সঙ্গে যুক্ত করা। দুই হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ খাতে মূল্য সংযোজন বৃদ্ধি করা। তিন হচ্ছে খাদ্যের অপচয় হ্রাস করা। চার হচ্ছে গ্রামাঞ্চলে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। উদাহরণ হচ্ছে দু হাজার চব্বিশ সালের একত্রিশ মার্চ পর্যন্ত ভারতে একচল্লিশটি মেগা ফুড পার্ক গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে চব্বিশটি মেগা ফুড পার্ক প্রকল্প কার্যকরী হয়েছে এবং সতেরোটি প্রকল্প বাস্তবায়নের পথে রয়েছে। অন্ধ্রপ্রদেশের চিত্তুরের শ্রেণী মেগা ফুড পার্ক, অসমের Nalbari North East mega food park, উত্তরাখণ্ডের হরিদ্বারের Patanjali food and herbal park প্রভৃতি মেগা ফুড পার্কগুলি গঠনের কাজ বর্তমানে সম্পূর্ণ হয়েছে। তাহলে এই হচ্ছে তোমার মেগা ফুড পার্ক। এরপর দেখো এফএসএসআই, আমরা যে বিভিন্ন ধরনের প্যাকেটজাত খাবার খাই সেখানে এফএসএসআই কথাটা কিন্তু লেখা থাকে। হুম, তো সেই এফএসএসআইটা কি সেটা আমরা এবারে আলোচনা করব। তাহলে দেখো এটার ফুল ফর্ম হচ্ছে তোমার Food Safety and Standards Act দু হাজার ছয়। হুম, তাহলে এটা কি দেখো বলছে ভারতীয় খাদ্যের গুণগত মান বিচারের উদ্দেশ্যে এফএসএসআই অধীনে স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের পরিচালনায় পাঁচই আগস্ট দু হাজার এগারো সালে এফএসএসএআই নামক একটি সংস্থা প্রতিষ্ঠিত হয়। এর সম্পূর্ণ নাম হচ্ছে তোমার Food Safety and Standard Authority of India. সদর দপ্তর বলছে এফএসএসআই এর সদর দপ্তরটি হচ্ছে নিউ দিল্লিতে অবস্থিত। এছাড়াও মুম্বাই, চেন্নাই, কলকাতা, কোচি এবং গুয়াহাটিতে ছটি আঞ্চলিক কার্যালয় কিন্তু এখানে রয়েছে। এর কার্যাবলী কি? এক নম্বর হচ্ছে স্বাস্থ্যবিধি এবং খাদ্য নিরাপত্তা বিবেচনা করে খাদ্য উৎপাদনকারী কোম্পানির উপর বিভিন্ন নিয়ম এবং নির্দেশিকা প্রণয়ন করা। দুই হচ্ছে বিভিন্ন খাদ্য কোম্পানির দ্বারা উৎপাদিত খাদ্যদ্রব্যের গুণমান বিচার করা। তিন হচ্ছে খাদ্য কোম্পানিগুলি পরিদর্শন করা ও খাদ্য সংক্রান্ত সকল তথ্য নথিভুক্ত করা। চার হচ্ছে নিরাপদ এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণের গুরুত্ব সম্পর্কে জনসাধারণকে সচেতন করা। এফএসএসআই দ্বারা প্রকাশিত স্টেট ফুড সেফটি ইন্ডেক্স দু হাজার চব্বিশ সাল অনুযায়ী কেরালা প্রথম, তামিলনাড়ু দ্বিতীয়, জম্মু কাশ্মীর তৃতীয় স্থানে রয়েছে। এটা আমরা আমাদের জেনে রাখা দরকার, ঠিক আছে? তাহলে এই গেল তোমার এফএসএসআই। এরপর দেখো আছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের শ্রেণীবিভাগ করো। তাহলে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প যেগুলো আছে আমাদের ভারতে তার শ্রেণীবিভাগ করতে বলছে। তাহলে দেখো বলছে কাঁচামালের প্রাচুর্য, ব্যাপক অভ্যন্তরীণ চাহিদা, জীবনযাত্রার উন্নয়ন, সরকারি সহযোগিতা, সুলভ শ্রমিকের সমাহার প্রভৃতি ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের অগ্রগতির অন্যতম। ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের শিল্পকে প্রধানত দুটি বিষয়ের ভিত্তিতে বিভক্ত করা হয়। এক হচ্ছে উৎপাদনের ক্ষেত্রের ভিত্তিতে, আর দুই নম্বর হচ্ছে তোমার উপযোগিতা ও গ্রহণযোগ্যতার ভিত্তিতে। প্রথমে আমরা উৎপাদন ক্ষেত্রের ভিত্তিতে যেটা হচ্ছে সেটাকে আলোচনা করব। তো বিভিন্ন উৎপাদন ক্ষেত্রের উপর ভিত্তি করে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকে মূলত ছটি ভাগে ভাগ করা হয়, যথা দেখো এখানে ছটা ভাগ এখানে দেওয়া আছে এবং তার উৎপাদিত দ্রব্য এবং প্রক্রিয়াকরণ কেন্দ্র সবই কিন্তু ছকের এখানে এখানে প্রকাশ করা হয়েছে। তো এক নম্বর হচ্ছে কৃষি নির্ভর শিল্প, যেমন দানা শস্যজাত খাদ্য প্রক্রিয়াকরণ। হ্যাঁ, এখানে উৎপাদিত খাদ্যদ্রব্য কি? ধান, গম, ভুট্টা প্রভৃতি দানা শস্য থেকে চাল, আটা, ময়দা, সুজি, বেসন, তেল, চিড়ে, মুড়ি, ছাতু, পাঁপড় প্রভৃতি। মৎস্য নির্ভর শিল্প বলছে মৎস্য প্রক্রিয়াকরণ, উৎপাদিত খাদ্যদ্রব্য হচ্ছে মাছের কাঁটা ছাড়িয়ে টুকরো করে কেটে কৌটোজাত করা। তিন হচ্ছে পশুপালন নির্ভর শিল্প। দেখো এখানে তোমার প্রথমে আছে দুগ্ধ এবং ডেয়ারি জাত খাদ্য প্রক্রিয়াকরণ, যার মধ্যে আছে তোমার মাখন, ঘি, পনির, চিজ, ক্ষীর, ছানা, দই, দুধ, মিষ্টি প্রভৃতি। মৎস্য মাংস প্রক্রিয়াকরণ, যেখানে আছে তোমার পোলট্রি, ছাগল, ভেড়া, গরু প্রতিপালন করে তা থেকে প্রাপ্ত মাংস কৌটোজাতকরণ করা, সসেজ, বেগক বেগন, হ্যাম প্রভৃতি। মধু উৎপাদন, এখানে উৎপাদিত দ্রব্য হচ্ছে মধু। এরপর দেখো মিশ্র ক্ষেত্র নির্ভর শিল্প, এখানে তোমার প্রথম হচ্ছে হালকা পানীয় শিল্প, যেমন mineral water, soda water, fruit juice, cold drinks প্রভৃতি। সুরা শিল্প বা মদ, এটা হচ্ছে তোমার হুইস্কি, রাম, ব্র্যান্ডি, বিয়ার প্রভৃতি। স্বাস্থ্যকর খাদ্য শিল্প যেমন হরলিক্স, কর্নফ্লেক্স, মুসলি, ওটস প্রভৃতি। তারপর দেখো মিষ্টি শিল্প, যেমন বিভিন্ন ধরনের মিষ্টি প্রস্তুত। তারপর জলখাবার প্রস্তুত শিল্প, যেমন বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, স্ন্যাক্স প্রভৃতি। সুরুচিকর খাদ্য শিল্প যেমন কেচাপ, সস, ভিনিগার প্রভৃতি। এরপর দেখো হিমঘর নির্ভর শিল্প, যার মধ্যে প্রথম হচ্ছে আইসক্রিম, বলছে বিভিন্ন ধরনের আইসক্রিম উৎপাদন। আর হিমায়িত খাদ্য শিল্প যেমন নাগেট, হিমায়িত কড়াইশুঁটি, হিমায়িত চিংড়ি মাছ ইত্যাদি। এবার দেখো মোড়কজাত শিল্প, যেমন মোড়কজাত খাদ্য শিল্প যেমন চিপস, চানাচুর, চকলেট, ক্যান্ডি ইত্যাদি। তাহলে এই গেল তোমার এর ভিত্তিতে, এর উৎপাদনের ভিত্তিতে। এরপর দেখো উপযোগিতা এবং গ্রহণযোগ্যতার ভিত্তিতে তিনটি ভাগে ভাগ করছে। এক নম্বর হচ্ছে প্রাইমারি স্তরের উৎপাদন, হচ্ছে যে শিল্পে প্রধান খাদ্যদ্রব্যকে পরিষ্কার করা, বিচূর্ণ করা, প্যাকেটজাত করা ও তার এবং প্রথম স্তরের শিল্পের অন্তর্গত, যেমন ডেয়ারি শিল্প, দানা শস্যজাত খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। দুই হচ্ছে সেকেন্ডারি বা দ্বিতীয় স্তরের শিল্প, বলছে যে সকল শিল্পে খাদ্যদ্রব্যকে ভোগকারীর খাবার প্রস্তুতির আগেই খাদ্যদ্রব্যের পরিবর্তন ঘটিয়ে গুণগত মান ও স্বাদ বৃদ্ধি করা হয় তাকে দ্বিতীয় স্তরের শিল্প বলা হয়, যেমন মাছ প্রক্রিয়াকরণ, ফাস্টফুড, হালকা পানীয়, মাংস উৎপাদন ইত্যাদি। আর তিন নম্বর টারশিয়ারি বা তৃতীয় স্তরের শিল্প হচ্ছে যে সকল শিল্পে সরাসরি খাদ্য হিসাবে গ্রহণীয় খাদ্যদ্রব্য প্রস্তুত করা হয় তাকে তৃতীয় স্তরের শিল্প বলে, যেমন চকলেট, সুরা, মদ, বিস্কুট প্রভৃতি। তাহলে এই গেল তোমার শিল্পের শ্রেণী বিভাগ। এরপরে নেক্সট যেটা আছে সেটা দেখো, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প গড়ে ওঠার কারণগুলি লেখো। তাহলে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কোনো একটা জায়গাতে যখন গড়ে ওঠে তখন কিছু কারণে কিন্তু গড়ে ওঠে, সব জায়গাতে কিন্তু এটা গড়ে উঠতে পারে না। তাহলে কি কি কারণ আছে সেটা আমরা এবার জানবো। দেখো, প্রথম যে কারণ সেটা হচ্ছে অনুকূল ভৌগোলিক পরিবেশ প্রথমেই দরকার। হ্যাঁ, তো ভারতে বিভিন্ন ধরনের মাটি, অনুকূল কৃষিজ জলবায়ু, প্রচুর স্বাদু জলসম্পদ, বিশাল উপকূল রেখা, কৃষি উৎপাদন, কাঁচা খাদ্য ও প্রক্রিয়াকরণের অনুকূল পরিস্থিতি প্রদান করে। দুই হচ্ছে কাঁচামালের প্রাচুর্যতা। হচ্ছে ভারতে বিভিন্ন ধরনের অনুকূল ভৌগোলিক পরিবেশ থাকায় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে প্রয়োজনীয় বিভিন্ন ধরনের কাঁচামালের কোনো অভাব হয় না। ভারতে প্রাপ্ত খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের প্রয়োজনীয় বিভিন্ন কাঁচামালগুলি হলো, যেমন তোমার এখানে দেখো কাঁচামালগুলো এখানে দেওয়া হয়েছে, এই কাঁচামালগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। এখানে ফল, শস্য, শাকসবজি, শিম জাতীয় বিভিন্ন ধরনের বাদাম, বিভিন্ন ধরনের মাংস, দুগ্ধজাত দ্রব্য, বিভিন্ন ধরনের ডিম, তেল, চর্বি জাতীয় দ্রব্য, মশলা এবং ভেষজ দ্রব্য, বিভিন্ন পানীয়, মাংস প্রভৃতি। এবং তিন নম্বর দেখা আছে অভ্যন্তরীণ বাজার। অভ্যন্তরীণ বাজারে কী আছে? বিশ্বের জনবহুল দেশ হওয়ায় দেশের অভ্যন্তরেই বাজার ক্রমবর্ধমান। দেশের অর্থনৈতিক বিকাশ, মাথাপিছু আয়, মধ্যবিত্ত শ্রেণীর সংখ্যা, নগরায়ণ প্রভৃতি বৃদ্ধি পাওয়ায় খাদ্যের চাহিদা ক্রমবর্ধমান। চার হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন। হচ্ছে দেশের অর্থনৈতিক উন্নতির ফলে অধিবাসীদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড, প্রসেসড ফুড, কৌটোজাত খাবার প্রভৃতি বিভিন্ন ধরনের দ্রব্যের চাহিদা বৃদ্ধি পেয়েছে। পাঁচ নম্বর হচ্ছে কৃষি উদ্বৃত্ত। হচ্ছে প্রচুর কৃষি পণ্য উৎপাদন এবং উৎপাদন পরবর্তী উদ্বৃত্ত ফসলের ক্ষতি কমানোর জন্য খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিকাশ ত্বরান্বিত হয়। প্রযুক্তির অগ্রগতি। ছ নম্বর হচ্ছে প্রক্রিয়াকরণ প্রযুক্তি, প্যাকেজিং এবং পরিবহনের উন্নতির ফলে প্রক্রিয়াজাত খাবারগুলি দক্ষতার সঙ্গে উৎপাদন এবং বন্টন করা সম্ভব হয়। সাত হচ্ছে বিশ্বায়ন এবং বাণিজ্য। হচ্ছে বিশ্বব্যাপী বাণিজ্য বৃদ্ধি এবং রপ্তানিকৃত প্রক্রিয়াকরণ খাবারের চাহিদা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিকাশের চালিকা শক্তি। আট নম্বর হচ্ছে খাদ্য নিরাপত্তা। হচ্ছে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজন, তাই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বিকাশ ত্বরান্বিত হয়েছে। নয় হচ্ছে উন্নত পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা। হচ্ছে দেশের উন্নত রেল, সড়ক, স্কুল প্রভৃতি পরিবহন ব্যবস্থার দ্বারা শিল্পে প্রয়োজনীয় কাঁচামাল সহজেই উৎপাদন কেন্দ্রে এবং উৎপাদিত দ্রব্য বাজারজাত করা হয়। দুই হচ্ছে টিভি, রেডিও, বিভিন্ন প্রিন্ট মাধ্যম প্রভৃতি গণযোগাযোগের মাধ্যমে আকর্ষণ বিজ্ঞাপনের দ্বারা বিভিন্ন ধরনের খাদ্যের উপভোক্তার সংখ্যা বৃদ্ধি করা যায়। দশ নম্বর হচ্ছে আর্থিক বিনিয়োগের সুবিধা। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ থেকে ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পক্ষেত্রে এক বিলিয়ন ইউএস ডলার পর্যন্ত প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ কোনো বিধিনিষেধ না থাকায় এই শিল্পে প্রয়োজনীয় মূলধনের অভাব কিন্তু হয় না। তারপর দেখা যাচ্ছে রপ্তানির সুযোগ। হচ্ছে ভারতে অবস্থাগত সুবিধা, অর্থনৈতিক বিকাশ, উন্নত প্যাকেজিং ব্যবস্থার সুবিধা থাকায় ভারতে উৎপাদিত বিভিন্ন খাদ্যদ্রব্য সহজে রপ্তানি করা হয়। বারো হচ্ছে অনুকূল সরকারি নীতি। বলছে আকর্ষণীয় কর কাঠামো, বিদেশি লগ্নি, জমির ঊর্ধ্বসীমা বৃদ্ধি, মেগা ফুড পার্ক গঠন, সহজে লাইসেন্স প্রদান প্রভৃতি অনুকূল সরকারি নীতি এই শিল্পকে ত্বরান্বিত করেছে। এছাড়া মহিলাদের সম সমবৃদ্ধিমান পেশাগত নিযুক্তি, অনলাইন খাদ্যদ্রব্য সরবরাহ পরিষেবা, সুবিধাজনক খাদ্য বিকল্পের ক্রমবর্ধমান চাহিদা, ব্র্যান্ডেড খাদ্যপণ্যের ক্রমবর্ধমান চাহিদা প্রভৃতি বিষয় ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতিতে গুরুত্বপূর্ণ ধনাত্মক প্রভাব বিস্তার করে। তাহলে এই গেল তোমার গড়ে ওঠার কারণ। এরপর দেখো আছে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন বর্ণনা করো। তাহলে দেখো ভারতে কোথায় কোথায় খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠেছে সেটা এবার বন্টন আমাদেরকে আলোচনা করতে হবে। তাহলে দেখো ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের যে বন্টন আছে সেটাকে তোমার কতগুলো ভাগে ভাগ করছে। একটা হচ্ছে উন্নত অঞ্চল, যেমন গুজরাট, মহারাষ্ট্র, হরিয়ানা, কর্ণাটক, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই অঞ্চলের মধ্যে পড়ে। মধ্যম উন্নত অঞ্চল, এগুলোর মধ্যে পড়ছে তোমার মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, গোয়া, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং সমগ্র ভারত, সমগ্র মধ্য ভারত এবং পাঞ্জাব, রাজস্থান এবং হিমাচল প্রদেশ এই অঞ্চলের অন্তর্গত। আর কম উন্নত অঞ্চলের মধ্যে পড়ছে তোমার সিকিম, আসাম, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড প্রভৃতি রাজ্যে এই শিল্প তেমন প্রসার লাভ করেনি। হুম এবার দেখো ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প দুটি ক্ষেত্রে বিভক্ত, যথা সংগঠিত ক্ষেত্র এবং অসংগঠিত ক্ষেত্র। অসংগঠিত ক্ষেত্রের তুলনায় সংগঠিত ক্ষেত্র গুণমান সম্পন্ন খাদ্যদ্রব্য অধিক পরিমাণে উৎপাদিত এবং বাণিজ্য করে থাকে। এরপর দেখো এখানে বন্টনটা দেওয়া আছে, ছকের আকারে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, তোমরা দেখে নিতে পারো বা স্ক্রিনশট নিতে পারো। দেখো ফল, ফলজাত দ্রব্য উৎপাদন, যেমন ফলের জুস, হিমায়িত ফল, নানা ধরনের আচার, জ্যাম, জেলি, সুরা, সবজিজাত খাদ্য, টমেটো সস, ভিনিগার, কাসুন্দি প্রভৃতি উৎপাদন করার কেন্দ্র হচ্ছে তোমার গুজরাটের আহমেদাবাদ, ভদোদরা, জামনগর, অন্ধ্রপ্রদেশের গুন্টুর, বিশাখাপত্তনম, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, পশ্চিমবঙ্গের কলকাতা, মহারাষ্ট্রের মুম্বাই, পুনে, সাতার, কর্ণাটকের বেঙ্গালুরু, বিহারের ভাগলপুর, বৈশালী, ছত্তিশগড়ের রায়পুর, হরিয়ানার হিসার, আম্বালা, কুরুক্ষেত্র প্রভৃতি। এরপর দুই নম্বর দেখো চাল কল এবং চাল উৎপাদন, যেখানে তামিলনাড়ু সর্বাধিক, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কর্ণাটক, কেরালা, গুজরাট, মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, উড়িষ্যা, বিহার বহু সংখ্যক চালকল রয়েছে। তারপর তিন নম্বর দেখো আটা এবং ময়দা কল, বলছে ভারতের গ্রামাঞ্চল এবং শহরাঞ্চলে বৃহৎ রোলার মিল রয়েছে, যেমন দিল্লি, গাজিয়াবাদ, মিরাট, লখনৌ, কানপুর, মুম্বাই, কলকাতা, হাওড়া প্রভৃতি শহরে আটা, ময়দা, সুজি উৎপাদন কেন্দ্র রয়েছে। এবার ডায়েরি শিল্প, যেখানে মাখন, দই, ঘি, পনির, চিজ, দুধ প্রভৃতি উৎপাদন হয়, এটা হচ্ছে গুজরাটের আনন্দ, আহমেদাবাদ, সুরাট, গান্ধীনগর, উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, কানপুর, আগ্রা, ফিরোজাবাদ, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, ডানকুনি, হরিণঘাটা, পাঞ্জাবের অমৃতসর, চণ্ডীগড়, লুধিয়ানা, জলন্ধর, কর্ণাটকের বেঙ্গালুরু, মৈসোর, মহারাষ্ট্রের মুম্বাই, পুনে, রাজস্থানের যোধপুর, জয়পুর, আজমির, বিকানির, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, নিজামাবাদ, অন্ধ্রপ্রদেশের গুন্টুর, বিজয়ওয়াড়া, নেল্লোর, কুন্নুর, উড়িষ্যার ভুবনেশ্বর, হিমাচল প্রদেশের মান্ডি, কাংড়া প্রভৃতি। এবং মাছ এবং দুগ্ধজাত শিল্প হচ্ছে উপকূলবর্তী অঞ্চল যেমন কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ সে মাছ, চিংড়ি, কাঁকড়া এবং শুটকি প্রক্রিয়াকরণ শিল্প গড়ে উঠেছে। এরপর দেখো মাংস প্রক্রিয়াকরণ শিল্প, এটা মহারাষ্ট্রের মুম্বাই, ঔরঙ্গাবাদ, সাতারা, অন্ধ্রপ্রদেশের মেদক, উত্তরপ্রদেশের গাজিয়াবাদ, আলিগড়, কেরালার কোচিতে এই শিল্প গড়ে উঠেছে। এবার হালকা পানীয় যেমন পেপসি, কোকাকোলা, স্প্রাইট ইত্যাদি। এগুলো গড়ে উঠছে মহারাষ্ট্রের মুম্বাই, থানে, রাজস্থানের জয়পুর, গুজরাটের রাজকোট, আহমেদাবাদ, ভাদোদরা, সুরাট, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, সেকেন্দ্রাবাদ, উত্তরপ্রদেশের কানপুর, নয়ডা, পশ্চিমবঙ্গের কলকাতা, কেরালার কোচি প্রভৃতি অঞ্চলে মিনারেল ওয়াটার, সোডা ওয়াটার ইত্যাদি হালকা পানীয় উৎপাদন দ্রব্য গড়ে উঠেছে। আট নম্বর দেখো মদ বা সুরা উৎপাদন শিল্প। এখানে হিমাচল প্রদেশের সোলান, উত্তরপ্রদেশের রামপুর, নবাবপুর, মহারাষ্ট্রের কোলাপুর, কর্ণাটকের বেঙ্গালুরু, পশ্চিমবঙ্গের ভদ্রাবতী, ডানকুনি, কল্যাণী, এছাড়াও গুজরাট, পাঞ্জাব, গোয়া, দিল্লি, উড়িষ্যা প্রভৃতি রাজ্যে বিকাশ লাভ করেছে। নয় নম্বর দেখো ভোজ্য তেল, বিভিন্ন ধরনের তৈলবীজ থেকে তেল উৎপাদনে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাট, ছত্তিশগড়, রাজস্থান প্রভৃতি। এবার দেখো মিষ্টি, মানে আখ থেকে চিনি, গুড় তৈরি, বিভিন্ন মিষ্টি তৈরি করার মধ্যে উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা প্রভৃতি। চকোলেট উৎপাদনে মহারাষ্ট্রের মুম্বাই, ঔরঙ্গাবাদ, তেলেঙ্গানার হায়দ্রাবাদ, তামিলনাড়ুর চেন্নাই, উটি, তারপর তোমার কোদাইকানাল, কর্ণাটকের বেঙ্গালুরু, পাঞ্জাবের অমৃতসর, লুধিয়ানা, হরিয়ানার ফরিদাবাদ, চণ্ডীগড়, গুরুগ্রাম, তারপরে গুজরাটের আহমেদাবাদ, সুরাট, ভদোদরা, দিল্লি সহ বিভিন্ন স্থানে বিভিন্ন ধরনের চকলেট উৎপাদন করা হয়। বেকারি এবং উপভোক্তা খাদ্য শিল্প যেমন কেক, পাউরুটি, বিস্কুট, পিৎজা, পাস্তা, নুডলস ইত্যাদি ভারতের গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, উত্তরপ্রদেশ, কেরালা, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, রাজস্থান প্রভৃতি রাজ্যে উৎপাদন হয়। তাহলে এই গেল তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের বন্টন। নেক্সট দেখো যেটা আছে, ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গুরুত্ব লেখো। হুম তাহলে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ যে শিল্প আছে তার গুরুত্ব কী আছে বা ভারতের অর্থনীতিতে বা মানুষের কাছে কী গুরুত্ব? দেখো, ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের প্রধান গুরুত্ব হচ্ছে নিম্নরূপ। এক নম্বর হচ্ছে সারা বছর খাদ্যের সহজলভ্যতা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যায়। দু নম্বর হচ্ছে খাদ্যের প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ, ফসল নষ্ট হওয়া, খাদ্যজনিত অসুস্থতা প্রতিরোধ করা যায়। তিন নম্বর হচ্ছে কৃষিজ পণ্যের মূল্য বৃদ্ধি হয়। চার নম্বর হচ্ছে কৃষকদের আয় বৃদ্ধিতে সাহায্য হয়। পাঁচ হচ্ছে প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক কর্মসংস্থান সৃষ্টি হয়। দেখো, যখন যে জিনিসটা উৎপাদন হয় সেটাকে যদি আমরা সংরক্ষণ বা প্রিজার্ভ করার ব্যবস্থা করি তাহলে কিন্তু দুজনেই লাভবান হয়। যে ক্রেতা সেও অসময়ে জিনিসটা পায়, আর যে বিক্রেতা সেও মানে জিনিসটার সঠিক দাম পায়, নষ্ট হওয়ার হাত থেকে জিনিসটা বেঁচে যায়। তো এটাই হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গুরুত্ব। এর এছাড়া দেখো আছে ছ নম্বর যে প্রয়োজনীয় পুষ্টি, ভিটামিন এবং খনিজ সহ প্রক্রিয়াজাত খাদ্য মানুষের পুষ্টির ঘাটতি পূরণ করে। সাত নম্বর হচ্ছে মরশুমি কৃষিজ পণ্য সারা বছর উপলব্ধ হয়। হুম এটাই আমি বলছিলাম, মরশুমি কৃষিজ পণ্য সারা বছর উপলব্ধ হয়। আট নম্বর হচ্ছে সঠিক প্রক্রিয়াকরণ এবং সংরক্ষণ খাদ্যের অপচয় কমায়। নয় নম্বর হচ্ছে দেশের জিডিপি, রাজস্ব প্রভৃতি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে, দেশের অর্থনৈতিক উন্নতি ঘটায়। তাহলে এই হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের গুরুত্ব। নেক্সট দেখো আছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যাগুলি লেখো। তাহলে দেখো যে সমস্যাগুলি আছে সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের অধিকাংশ কাঁচামাল পচনশীল প্রকৃতির। হুম দু নম্বর হচ্ছে মূলত কৃষিজ পণ্য নির্ভর হওয়ায় পৃথিবীর যে কোনো স্থানে যে কোনো ধরনের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প গড়ে তোলা সম্ভব নয়। তিন নম্বর হচ্ছে প্রক্রিয়াজাত সকল দ্রব্যে সবসময় সঠিক লেবেলিং বা সুস্থিত প্যাকেজিং থাকে না। চার নম্বর হচ্ছে সঠিক প্রক্রিয়া পরিকল্পনা না থাকলে ব্যয় হ্রাস এবং সম্পদের সঠিক ব্যবহার করা সম্ভব নয়। পাঁচ নম্বর হচ্ছে প্রক্রিয়াজাত দ্রব্য অনেক ক্ষেত্রেই ভোক্তাদের পছন্দের উপর নির্ভরশীল। ছয় হচ্ছে খাদ্য বর্জ্য এবং প্যাকেজিং উপকরণ পরিবেশ দূষণ ঘটায়। সাত নম্বর হচ্ছে কৃষিভিত্তিক কাঁচামালের যোগান প্রতি বছর একই রকম থাকে না। চা আট নম্বর হচ্ছে ভারতের এই শিল্পের অধিকাংশ প্রতিষ্ঠানই অসংগঠিত হওয়ায় সংগঠিত শিল্পক্ষেত্রের সঙ্গে এক অসম প্রতিযোগিতা সৃষ্টি হয়। ন নম্বর হচ্ছে অধিকাংশ প্রতিষ্ঠান অসংগঠিত হওয়ায় এই শিল্পের উৎপাদিত পণ্যের সঠিক বিজ্ঞাপন কেন্দ্রের অভাব দেখা যায়। দশ হচ্ছে ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের প্রয়োজনীয় আধুনিক উন্নত প্রযুক্তির অভাব কিন্তু রয়েছে। এরপরে দেখো যেটা আছে সেটা হচ্ছে যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা সমাধানে গৃহীত ব্যবস্থা। দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, হ্যাঁ, যে সরকার কী ব্যবস্থা গ্রহণ করে বা পাবলিকলি কী কী ব্যবস্থা গ্রহণ করা হয়। দেখো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হচ্ছে। দুই হচ্ছে এই শিল্পে অপচয় হ্রাস করা হয়েছে। তিন নম্বর হচ্ছে কৃষিজ সম্পদ সংরক্ষণের জন্য পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। চার নম্বর হচ্ছে প্রক্রিয়াজাত খাদ্যের গুণগত মান বৃদ্ধির উদ্দেশ্যে শ্রমিকদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। পাঁচ হচ্ছে শিল্পে প্রয়োজনীয় কাঁচামালের সঠিক এবং বিজ্ঞানসম্মত বিপণন ব্যবস্থার প্রসার ঘটানো হয়েছে। ছয় হচ্ছে প্রক্রিয়াজাত খাবারের মানোন্নয়ন এবং আধুনিক প্যাকেজিং ব্যবস্থার জন্য বিভিন্ন ধরনের গবেষণা ও উন্নয়নমূলক পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তাহলে এই হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সমস্যা সমাধানে গৃহীত ব্যবস্থা। এরপর দেখো আছে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের সম্ভাবনা লেখো। তাহলে কি সম্ভাবনা আছে? এক নম্বর হচ্ছে তোমার ক্রমবর্ধমান চাহিদা, জনসংখ্যা যেহেতু বেশি চাহিদাও কিন্তু ক্রমবর্ধমান। যে ভারতের বিশাল এবং বৈচিত্র্যময় জনসংখ্যা, ক্রমবর্ধমান ব্যয়যোগ্য আয় এবং পরিবর্তনশীল জীবনধারা প্রক্রিয়াজাত এবং সুবিধাজনক খাবারের চাহিদা বৃদ্ধি করেছে। দুই হচ্ছে সরকারি সাহায্য, হচ্ছে Make in India, food park এবং প্রক্রিয়াকরণ ইউনিট প্রতিষ্ঠার মতো উদ্যোগ বিনিয়োগ আকর্ষণ করেছে এবং প্রবৃদ্ধিকে উৎসাহিত করেছে। তিন নম্বর হচ্ছে পরিকাঠামোগত উন্নয়ন, বলছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রক খাদ্য প্রক্রিয়াকরণের পরিকাঠামোকে শক্তিশালী করার জন্য মেগা ফুড পার্ক, কৃষি প্রক্রিয়াকরণ ক্লাস্টার, কোল্ড চেন প্রভৃতি প্রকল্প বাস্তবায়ন করেছে। চার নম্বর হচ্ছে রপ্তানি বৃদ্ধি, হচ্ছে ভারতে কৃষিভিত্তিক খাদ্য প্রক্রিয়াকরণ উৎপাদিত দ্রব্যের রপ্তানির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। পাঁচ নম্বর হচ্ছে বিনিয়োগের সুযোগ, হচ্ছে বিভিন্ন রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের গৃহীত অনুকূল নীতির দরুন বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাচ্ছে। এছাড়াও ভারতের কেন্দ্রীয় সরকার খাদ্য পণ্য রপ্তানি বৃদ্ধির উদ্দেশ্যে কোডেক্স সেল গঠন করেছে এবং খাদ্য গুণগত মান যাচাইয়ের জন্য এফএসএসআই গঠন করা হয়েছে, যা ভারতের কৃষিভিত্তিক খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকে আরও সমৃদ্ধ করেছে। তাহলে এই গেল তোমার খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের তোমার সম্ভাবনা। এরপরে দেখো আছে ভারতে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের আমদানি ও রপ্তানি সম্পর্কে সংক্ষেপে লেখো। তাহলে আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পে যে আমদানি রপ্তানিটা আছে, অর্থাৎ আমাদের যে উদ্বৃত্ত সেটাকে রপ্তানি করা হয় এবং যেটা মানে আমাদের দেশে খুব একটা উৎপাদিত হয় না সেটা আমদানি করা হয়, সেটা আমাদেরকে করতে হবে। তাহলে দেখো আমদানি বাণিজ্য বলছে ভারত খাদ্য উৎপাদনে স্বনির্ভর হলেও কিছু কিছু বিশেষ প্রক্রিয়াজাত খাদ্যপণ্য এবং কাঁচামাল আমদানি করে থাকে। যেমন প্রধান আমদানি পণ্য হচ্ছে ভারতের প্রধানত ডাল, ভোজ্য তেল যেমন পাম তেল, সয়াবিন তেল, সূর্যমুখী তেল ইত্যাদি, কাজু বাদাম, প্রক্রিয়াজাত দুগ্ধপণ্য প্রভৃতি আমদানি করে থাকে। আর প্রধান আমদানিকারক দেশ মানে যারা যেখান থেকে আমদানি করা হয় সেটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার ভারত, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, দক্ষিণ আমেরিকার ব্রাজিল, আর্জেন্টিনা, আফ্রিকার কিছু দেশ। আর রপ্তানি বাণিজ্য অর্থাৎ রপ্তানি করা হয় কী কী, বলছে যে I ইমার্ক I M A R C প্রদত্ত তথ্য অনুযায়ী দু হাজার তেইশ চব্বিশ সালে ভারতের প্রক্রিয়াজাত খাদ্য রপ্তানির পরিমাণ ছিল দশ দশমিক এইট এইট আট আট বিলিয়ন মার্কিন ডলার, যা দেশের মোট রপ্তানির তেইশ দশমিক চার শতাংশ অবদান রেখেছে। তাহলে এই হচ্ছে তোমার আমদানি রপ্তানির একটা চিত্র। তাহলে দেখো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প থেকে মোটামুটি এই প্রশ্নগুলো তোমাদের করতে হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমি কমেন্ট আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আমি তোমাদের পর পরের যে শিল্পটা আছে সেটা সেটা হচ্ছে তোমার খাদ্য প্রক্রিয়াকরণের পরে আছে বাণিজ্যিক সামুদ্রিক মৎস্য শিকার, এই ভিডিওটা সম্পর্কে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।